নমস্কার, আপনারা দেখছেন ডিএনটিভি বাংলা। আসুন দেখে নিই আজকের খবর।
কান্দির বিধায়ক অপূর্ব সরকার, যিনি বর্তমানে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি, তাকে আপনি আক্রমণ করছেন। যে বিধায়ক চার চারবারের বিধায়ক, কান্দির মানুষ তাকে আশীর্বাদ স্বরূপ তার হাতে দায়িত্ব তুলে দিয়েছে। তিনি কাঁদিটাকে কিভাবে গড়ে তুলেছেন আপনি চোখে দেখুন। কিন্তু আপনার এই সাড়ে চার বছরের যদি পরিসংখ্যান ভরতপুরে হচ্ছে গিয়ে আপনাকে তুলে ধরতে বলে, তাহলে আপনি কি দেখাবেন? আপনি ভরতপুরের ওয়ানের জন্য একটা কখনো স্কুলে গার্লস স্কুল নাই, গার্লস স্কুলের কথা বলেছেন, আপনি এলাকায় কলেজের কথা তুলে ধরেছেন, আপনি ছাত্র যৌবনের কথা তুলে ধরেছেন, ধরেননি। আপনি যেদিন থেকে এই দায়িত্বে আছেন কখনো বিধায়কদের আক্রমণ করছেন, রেজিনগরের বিধায়ক, কখনো নওদার বিধায়ক, কখনো কান্দির বিধায়ক, কখনো বেলডাঙ্গার বিধায়ক, তাদেরকে আক্রমণ করে যাচ্ছেন। কখনো বা খলিলুর সাহেবের মতন লোক যিনি মাননীয় সাংসদ, তাকে আক্রমণ করছেন, কখনো আবু তাহেরকে আক্রমণ করছেন, প্রাক্তন বিধায়িকা শাওনী সিংহ রায়কে আক্রমণ করছেন। এমনকি তিনি বলছেন আপনার এই ঔদ্ধত্য অহংকার, আপনি বলছেন কিনা যে এই সভাপতি যারা ছিল তাদেরকে তাড়িয়েছেন। এই যে আপনার ঔদ্ধত্য এবং অহংকার, এটা আপনার কিন্তু পতনের মূল কারণ হয়ে দাঁড়াবে। হুমায়ুন সাহেব, বড়ই হাস্যকর, আপনি এখনো দল পরিত্যাগ করেনি, অথচ দলটাকে আপনি বারবার কলুষিত করবার চেষ্টা করছেন, দল ভাঙার খেলায় নেমেছেন, ঘরের মধ্যে থেকে ঘরে আগুন লাগানোর খেলায় মেতে উঠেছেন। আপনি সর্বোচ্চ যে আমাদের নেতৃত্ব, মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদেরকেও আপনি চ্যালেঞ্জ জানাচ্ছেন। কি চ্যালেঞ্জ? চ্যালেঞ্জ জানাচ্ছেন মুর্শিদাবাদ জেলায় গত বিধানসভায় কুড়িটা একুশটার মধ্যে কুড়িটা আসন পাওয়া গেছিল, সেই কুড়িটা আসন নাকি আপনি দশে নামিয়ে দেবেন। বড্ড ভয়ঙ্কর, বড্ড ভয়ঙ্কর। আপনি সর্বোচ্চ নেতৃত্বকে এরপরে চ্যালেঞ্জ জানিয়ে দিলেন। আমরা যারা গ্রাসরুট লেভেলে রাজনীতি করি বন্ধু, আপনাকে ছেড়ে কিন্তু কথা বলা হবে না। আপনার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ কান্দি শহর তৃণমূল কংগ্রেস অ্যাকসেপ্ট করছে।
আপনার যদি হিম্মত থাকবে তাহলে আপনি এই এলাকার মধ্যে কোথাও একটা মিটিং করে দেখাবেন যে আপনি একটা মিটিং করতে পারছেন। আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি আমরা কান্দি শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনার এই ঔদ্ধত্য, আপনি যদি ইতিমধ্যেই এই ঔদ্ধত্য না কমান তাহলে তার এগেনস্টে আমি বলবো সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন, রাজ্যের সমস্ত নেতৃত্বকে বলবো যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ রাখবো, তাদেরকে অনুরোধ করব যে এই ব্যবস্থা যদি গ্রহণ করা না হয় তাহলে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের যে সকল কর্মীরা আছে তাদের মনোবলে কিছুটা হলেও আঘাত লাগবে। কারণ যারা গ্রাসরুট লেভেলে থাকে তাদেরকে সর্বদাই মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে কাজ করতে হয়। এই কাজ করতে গিয়ে যদি মানুষের প্রশ্ন শুনতে হয় যে দলের মধ্যে এটা চলছে, আপনারা কি ব্যবস্থা গ্রহণ করছেন? তাই অনতি বিলম্বে আমি অনুরোধ রাখবো রাজ্য নেতৃত্বের সর্বোচ্চ নেতৃত্ব থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ব্রিগেডিয়ার অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে আমাদের স্টেটের সভাপতি সুব্রত বক্সি থেকে শুরু করে মাননীয় ফিরহাদ হাকিম থেকে শুরু করে প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো যে একটা ব্যবস্থা গ্রহণ করুন। আপনি একটা পরিসংখ্যান দিয়ে বলছেন যে আমার কত ক্ষমতা দেখো, আমার কোনো লোভ ছিল না, আমি মন্ত্রী হয়ে গেলাম। কি করলেন? কংগ্রেস থেকে জিতলেন, জিতে আপনি মন্ত্রী হয়ে গেলেন এবং মন্ত্রী হওয়ার ছ মাসের মধ্যে নির্বাচন হলো, সেই নির্বাচনে আপনি রেজিনগরে পরাজিত হলেন রবিউল আলম চৌধুরীর কাছে। বড্ড গায়ে লেগেছে। রবিউল আলম চৌধুরী এখন খারাপ, ভালো কথা, তাতেও আপনার পছন্দ হলো না। আপনি বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেন, এমপি ইলেকশন মুর্শিদাবাদ কেন্দ্র, সেখানে আপনি পরাজিত হলেন। আপনাকে দল মনোনয়ন দিয়েছিল ভরতপুর বিধানসভা থেকে, আমাদের পাশের বিধানসভা। সর্বোচ্চ নেতৃত্ব যারা ছিলেন তারা যে দায়িত্ব দিয়েছিলেন, যারা গ্রাসরুট লেভেলে রাজনীতি করে তারা প্রত্যেকেই যার যেখানে আত্মীয় প্রতিবেশী ছিল আপনার নির্বাচনে তারা অংশগ্রহণ করে আপনাকে জেতানোর দায়িত্ব ছিল। আজকে আপনি তাদেরকেই অসম্মানিত করছেন। আমাদের লজ্জা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আমরা নিচু তলায় যে রাজনীতি করি সেটাদের থেকে। তাই মাননীয় বিধায়ক, একটা কথা আপনি হচ্ছে জেনে রাখুন, if you want to shine like a sun then you have to burn like a sun. সুতরাং আপনাকে যদি সূর্যের মতন উজ্জ্বল হতে হয় তাহলে এটা আপনাকে আগে সূর্যের মতন জ্বলতে হবে, পুড়তে হবে, তবেই সূর্যের মতন উজ্জ্বল হওয়া যায়। ধন্যবাদ।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা।
নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচন্ডভাবে জমে।